চিত্রাকে সামনে এগিয়ে যেতে বলে চারপাশে তাকিয়ে সেই চোখ দুটোর সন্ধান করছি, কিন্তু কোথাও কেউ নেই। তবুও কেন জানি না বিশ্বাস হচ্ছে না। মনে হচ্ছে কেউ একজন তো আছে যে গভীর মনোযোগ দিয়ে দেখে চলেছে আমায়। এক হাতে শাড়ির কুচিগুলো ধরে ডান পাশের রাস্তাটির দিকে পা বাড়াতেই পেছন থেকে ডেকে উঠল কেউ। পেছনে তাকিয়ে দেখি সাহেল ভাইয়া। উনিও নীল রঙের পাঞ্জাবি পরেছেন, বেশ সুন্দর লাগছে। ওনাকে দেখে হালকা হাসলাম। উনিও হালকা হেসে বলে উঠলেন,
কেমন আছো সানশাইন?
জি ভালো, আপনি?
এই তো বেশ আছি। শাড়িতে তোমাকে বেশ মানিয়েছে আজ, আর বাচ্চা লাগছে না তোমায়।
ওনার কথায় হাসলাম, কিছু বললাম না। আমারও জানতে ইচ্ছে করছে সেই গোপন ছেলেটা আসলে কে। উনি? আমি ওনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার চোখে হাজারো প্রশ্ন থাকলেও ওনার চোখে কোনো উত্তর খুঁজে পেলাম না। একদম শান্ত একজোড়া চোখ। আমাকে চুপ করে থাকতে দেখে আবারও বলে উঠলেন উনি,
চলো হাঁটতে হাঁটতে কথা বলি।
জি চলুন। কথাটা বলেই হাঁটা দিলাম ওনার পাশাপাশি। এখনও সেই একই অনুভূতি, কেউ দেখছে আমায়। হঠাৎ উনি বলে উঠলেন,
অভ্রর কথায় কিছু মনে করো না সানশাইন, ওর যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। ও আমার ছোট্টবেলার ফ্রেন্ড, ওকে কখনো মজা করেও মেয়েদেরকে হার্ট করতে দেখিনি। ও খুবই ভদ্র একটা ছেলে, বিশেষ করে মেয়েদের প্রতি। তুমি একমাত্র মেয়ে যার সাথেও এতটা বাজে বিহেভ করে। সেদিন যে কথাগুলো ইউজ করলো, কোনো বাজে মেয়েকে কোনোদিনও বলতে পারবে বলে আমার ধারণা ছিল না। কিন্তু আমি হতাশ, তোমার প্রতি ওর ব্যবহার খুব অগাছালো। আমরা র্যাগিং করি, বাট মেয়েদের রেসপেক্ট রেখেই করি। বাট ও
অ্যাসাইনমেন্টটা কি আপনি করে দিয়েছিলেন? আমার হঠাৎ এমন কথায় অবাক হয়ে আমার দিকে তাকালেন উনি। তারপর ভুরু কুঁচকে বলে উঠলেন,
অ্যাসাইনমেন্টটা সত্যি তোমায় কেউ করে দিয়েছিল?
আপনি করেননি? আমি উত্তরের বদলে পাল্টা প্রশ্ন ছুড়ে দিলাম ওনাকে। উনি সাবলীলভাবেই বলে উঠলেন,
না, আমি কেন করতে যাব বলো তো? অভ্র আমার সন্দেহ করছে। আমার হেল্প যতটুকু করার সবার সামনেই করার চেষ্টা করি।
আমি অভ্রর মতো এত ব্রিলিয়ান্ট নয়। আর তাছাড়া আমার যদি অ্যাসাইনমেন্ট দেওয়ারই হতো তাহলে সরাসরি দিতাম, এত লুকোচুরি তো কিছু নেই। অভ্র বিহেভিয়ারটা তোমার প্রতি বেশি বাজে হয়ে যাচ্ছিল, তাই ওকে কন্ট্রোল করার জন্য এমন একটা শাস্তি দিতে বলি। বাট দেখো, ব্যাপারটা আরও উল্টো হলো। তোমার প্রতি ওর বিহেভ খারাপ হয়েই চলছে দিন দিন।
আমি চুপচাপ শুনে যাচ্ছি, কিছু বলছি না। কি বলবো বুঝতেও পারছি না। বারবার হতাশ হতে হচ্ছে আমায়। কে সে? সাহেল ভাইয়া কি মিথ্যে বলছে আমায়? মিথ্যে বলে লাভই বা কি ওনার? উফ, চিন্তাই করতে পারছি না আর। সাহেল ভাইয়া আবারও বলে উঠল,
কিছু বলছো না যে?
না, এমনি।
একটা জিনিস খেয়াল করছো? কাকতালীভাবে হলেও আমাদের ড্রেসের কালারটা কিন্তু বেশ ম্যাচিং হয়েছে। তোমার বান্ধবীকেও দেখলাম সেম কালার শাড়ি পরেছে। আমি আর অভ্র প্ল্যান করেই পরেছি। ও হ্যাঁ, আজ অভ্র নীল পাঞ্জাবি পরেছে।
ও, শুভ্রর নামটা শোনার সাথে সাথে বিতৃষ্ণায় ভরে গেল মন। এই একটা মানুষকে আমার অসহ্য লাগে। আমি কাউকে ঘৃণা করতে পারি না। যদি পারতাম তাহলে উনিই সেই লিস্টে প্রথম হতেন। সাহেল ভাইয়া আমাকে বাই বলে নিজের কাজে চলে গেলেন। সামনে বেশ ভিড়। চিত্রা স্টেজের পাশে দাঁড়িয়ে আছে। ওখান থেকেই হাতের ইশারায় ডেকে চলেছে আমায়। তাকে দেখে মনে হচ্ছে এই মুহূর্তে আমি ওর কাছে না গেলে সে মরেও যেতে পারে। একটা দীর্ঘশ্বাস ফেলে শাড়ির কুচিগুলো ধরে ভিড়ের মধ্যেই হাঁটা দিলাম সেদিকে। কিছুটা ভেতরের দিকে যেতেই কারো হাতের স্পর্শ পেলাম আমার পেটের সাথে আঁচড় লাগার মতো ব্যথা। আশেপাশে প্রচুর মানুষ, কে এমনটা করতে পারে বুঝতে পারছি না, তবে স্পর্শটা চেনা। তাড়াতাড়ি ভিড় থেকে বেরিয়ে এসে পেটে হাত দিয়ে দেখলাম রক্ত বেরিয়ে গেছে। কেউ নখ দিয়ে খুব শক্ত করে আঁচড় কেটে দিয়েছে। জায়গাটা প্রচুর জ্বলছে। হঠাৎই একটা পিচ্চি ছেলে আমার সামনে এসে দাঁড়ালো। ছেলেটাকে আমি এর আগেও দেখেছি ভার্সিটির পাশের চায়ের দোকানটাতে। আমি ছেলেটার দিকে ভুরু কুঁচকে তাকাতেই সে আমার দিকে এগিয়ে দিল মলম, টিস্যু আর একটা কাগজ। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, এসব কে দিয়েছে তোমায়? ছেলেটা গম্ভীর মুখে উত্তর দিল,
নীল পাঞ্জাবি পরা ভাইজান?
নীল পাঞ্জাবি কথাটা শুনেই সাহেল ভাইয়ার কথা মাথায় এলো। তারপর আবার মনে হলো শুভ্র ভাইয়ার কথা। আশেপাশে তাকিয়ে দেখি অনেক ছেলেই নীল পাঞ্জাবি পরেছে। কার কথা বুঝবো আমি? তাই আবারও ছেলেটার দিকে প্রশ্ন ছুড়ে দিলাম, নাম কি তোমার ওই নীল পাঞ্জাবিওয়ালা ভাইজানের?
নাম কইতে মানা করছে।
কথাটা বলেই ওগুলো আমার হাতে দিয়ে দৌড়ে চলে গেল সে। আমি ওয়াশরুমে গিয়ে শাড়িটা উঁচু করে দেখলাম তিনটে নখের আঁচড়। টিস্যু দিয়ে রক্তটা পরিষ্কার করে মলম লাগিয়ে দিলাম। এই ভূতের মতো কাঁধে নেচে বেড়ানো মানুষটাকে খুন করে ফেলতে ইচ্ছে করছে এই মুহূর্তে। এ সাহস কি করে হয় আমার শরীরে হাত দেওয়ার? How dare him! হাতের কাগজের দিকে নজর যাওয়ায় কাগজের ভাঁজটা মেলে ধরলাম। সেখানে লেখা, শাড়ি পরেছ ঠিক আছে, তোমার ফর্সা পেটটা কি সবাইকে দেখিয়ে বেড়াতে হবে? শাড়ি ঠিক না রাখতে পারলে পরো কেন? নাকি দেখাতে চাও সবাইকে যে তুমি কত সুন্দর? ছেলেরা কিভাবে তাকাচ্ছিল সে খেয়াল আছে? কেন দেখবে তোমায় অন্য কেউ? খবরদার, আবার এমন হলে খুন করে ফেলবো তোমায়। রাগ লাগছিল খুব, তাই এমনটা করেছি। বেশি ব্যথা লাগলে সরি। তোমার মন খারাপের জন্য আমি দায়ী সেটাও আমি জানি, তাই আবারও একটা সরি। শাড়িটা ঠিক করে নিও প্লিজ। চিঠিটা পড়ে একটা দীর্ঘ শ্বাস ফেললাম। এই চিঠি পড়ার পর ইচ্ছে হচ্ছে সম্পূর্ণ শাড়ি খুলে তারপর বাইরে বের হই। এরা আমাকে পেয়েছেটা কি? নিজের প্রপার্টি নাকি? Sorry? What sorry? তো সরি দিয়ে কি আমি জুস বানিয়ে খাবো নাকি? ডাফার। রাগ আর বিরক্তি নিয়ে বেরিয়ে এলাম ওয়াশরুম থেকে। অনুষ্ঠান যেদিকে হচ্ছে সেদিকে যেতেই দেখি শুভ্র ভাইয়া আর চিত্রা কথা বলছে। দুজনেই যেন হেসে গড়িয়ে পড়ছে। শুভ্রকে দেখেই রাগ উঠে গেছে মাথায়, আর চিত্রার এমন দাঁত কেলানো দেখে ইচ্ছে হচ্ছে ওর কানের নিচে কয়েকটা লাগাই। ডাফার কোথাকার, আমাকে যে এত অপমান করে তার সাথে এত দাঁত কেলানোর কি আছে বুঝলাম না। মনটাই খারাপ হয়ে গেল। এই মুহূর্তে সবকিছু বিষাক্ত লাগছে আমার কাছে। আর কিছু না ভেবে ঘুরে দাঁড়ালাম বাসায় ফিরবো বলে। পেছনে তাকাতেই দেখি অভ্র ভাইয়া আমাকে দেখে হাসি হাসি মুখ নিয়ে বলে উঠলেন,
বাহ, আজ আমাদের বীরবালিকাকে তো খুব মিষ্টি লাগছে, কিন্তু মুখটা প্যাঁচার মতো হয়ে আছে কেন?
এমনি।
ও, মন খারাপ, বুঝতে পেরেছি। তো কোথায় যাওয়া হচ্ছিল?
বাসায় যাব, ভালো লাগছে না। কিন্তু আপনি এখানে?
বাবার সাথে এসেছি। বাবা তো এই ভার্সিটির স্টুডেন্ট ছিলেন, 2-3 বছর অধ্যাপনাও করেছেন, সেই সুবাদে ওনাকে ইনভাইট করা হয়েছে। বাবা সাথে করে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমাকেও নিয়ে এলেন। <laughs> আচ্ছা, এসব ছাড়ো, অনুষ্ঠান তো শুরুই হয়নি, তাহলে এখনই বাসায় যাচ্ছ কেন?
ভালো লাগছে না, চলে যাব, দম বন্ধ লাগছে এখানে।
আচ্ছা, তাহলে অ্যাটলিস্ট বাবার সাথে দেখা করে যাও, তোমার ভালো লাগবে। ওই তো বাবা।
আমার পেছনের দিকে ইশারা করে বলে উঠলেন কথাটা। আমি পেছন ফিরে মামুকে দেখতে পেলাম। উনি আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে শুভ্রর সাথে গল্প করছেন। শুভ্রও 32 দাঁত বের করে বেশ ভদ্রভাবে কথা বলে চলেছে। শুভ্রকে দেখে মামুর সাথে কথা বলার ইচ্ছেটাই চলে গেল। তাই অভ্র ভাইয়াকে কোনোরকম বুঝিয়ে চলে এলাম সেখান থেকে। একা একা হাঁটছি রাস্তা ধরে। পেটের কাঁটায় হালকা পোড়াচ্ছে, চুলগুলো ছাড়া থাকায় গরমও করছে হালকা, সেই সাথে চেপে ধরছে হাজারো বিরক্তি। আজ মনটাকেই আমার বড্ড বিরক্তিকর লাগছে। ইচ্ছে হচ্ছে মনটাকে বের করে ঘষে মেজে আবার বসিয়ে দিতে পারলে মন খারাপ ভাবটা একটু কমে যেত হয়তো। আকাশ পাতাল কল্পনায় ভর করে অগোছালো পায়ে হেঁটে চলেছি ব্যস্ত রাস্তায়। আজ রিকশার অভাব নেই, চারিদিকে কত টুংটাং শব্দ, কিন্তু আফসোস আজ এই রিকশার আমার কোনো প্রয়োজনই নেই। এই গল্পের পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।